কোরআনুল কারীমের মধ্যে তুলনামূলক ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস।
কোরআনুল কারীমের মধ্যে তুলনামূলক একটি সূরা সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস নামাজের মধ্যে আমরা পড়ি, রুহের মাগফিরাত কামনা করতে আমরা ইখলাস পাঠ করি।
সূরাতুল ইখলাস নামাজের মধ্যে আমরা পড়ি, রুহের মাগফিরাত কামনা করতে গিয়েও আমরা তিনবার সূরা ইখলাস পাঠ করি। এই সূরা ইখলাসের এত ফজিলত রয়েছে।
সূরা ইখলাস ফজিলত আল্লাহ কোরআন, ইখলাস কোরআনুল তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ।
আল্লাহ নবী বলেন সুলুসুল কোরআন, সূরা ইখলাস হলো কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ। কোন বান্দা যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করে, সঙ্গে সঙ্গে তার আমলনামার মধ্যে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দেওয়া হয়।
বান্দা একবার ইখলাস পাঠ করে
সুবহানাল্লাহ। যদি তিনবার পাঠ করে তাহলে এক খতম কোরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দেওয়া হয়।
তিনবার তাহলে এক
সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, যেই ব্যক্তি প্রতিদিন সূরাতুল ইখলাস দশ বার পাঠ করবে, বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর বানিয়ে রাখবেন।
আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সূরাতুল ইখলাস দশ বার পাঠ করবে, বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি বিশ বার পাঠ করে, বানাল্লাহু লাহু কাসরাইনি ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে তার জন্য দুইটি ঘর নির্মাণ করে রাখবেন।
আর বার পাঠ করে বানাল্লাহু লাহু কাসরাইনি ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে তার জন্য ঘর নির্মাণ করে রাখবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি কোনো ব্যক্তি তিরিশ বার সূরাতুল ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে তিনটি ঘর বানিয়ে রাখবেন।
আর তিরিশ বার সূরাতুল ইখলাস পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূলের বিশিষ্ট সাহাবী হযরতে মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানি আল লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল ইখলাসকে খুব ভালোবাসতেন, বেশি বেশি করে পাঠ করতেন, দাঁড়িয়ে পড়তেন, বসে পড়তেন, সব সময় নামাজের মধ্যে পড়তেন, নামাজের বাহিরেও সূরাতুল ইখলাস পাঠ করতেন।
আমার ভাইয়েরা, রাসূলের বিশিষ্ট সাহাবী হযরত মুআবিয়া আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল ইখলাস ভালোবাসতেন, বেশি বেশি করে পাঠ করতেন, দাঁড়িয়ে পড়তেন, বসে পড়তেন, সব সময় নামাজের মধ্যে পড়তেন,
সূরাতুল ইখলাসকে নিজের জন্য আপন বানিয়ে নিয়েছেন। এই সাহাবী যখন ইন্তেকাল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে নেতা বানিয়ে সত্তর হাজার ফেরেশতা তার জানাজার মধ্যে পাঠিয়ে দিয়েছেন।
এই সাহাবী যখন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা
সুবহানাল্লাহ। আল্লাহর নবী জানাজা পড়লেন।
আল্লাহর জানাজা পড়লেন।
জানাজা পড়ার পর হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এই সাহাবীর এমন কি আমল রয়েছে যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা তার জানাজার মধ্যে অংশগ্রহণ করার জন্য পাঠিয়ে দিয়েছেন, তার এমন কি আমল রয়েছে?
জানাজা পড়ার পর হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এমন কি আমল রয়েছে যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন
হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী সূরাতুল ইখলাসকে আপন বানিয়ে নিয়েছে, যার প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জানাজার মধ্যে সত্তর হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছে।
জিবরাইল বললেন, সাহাবী
আমার ভাইয়েরা, যখন মানুষ মুমূর্ষু অবস্থায় থাকে, মৃত্যুবরণ করবে করবে এমন অবস্থায় আমরা সূরা ইয়াসিন তার সামনে পাঠ করি, সূরাতুর রাদ পাঠ করি, আর তাকে তালকিন দেই কালিমায়ে তাইয়্যিবা।
আমার ভাইয়েরা, যখন মানুষ অবস্থায় থাকে, করবে করবে এমন অবস্থায় আমরা পাঠ পাঠ করি আর তাকে তালকিন কালিমায়ে তাইয়্যিবা, তার সাথে আরেকটা তালকিন আমরা দেওয়ার চেষ্টা করব।
তার সাথে সাথে আরেকটা তালকিন আমরা দেওয়ার জন্য চেষ্টা করব, সেটা হলো সূরাতুল ইখলাস। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি সূরাতুল ইখলাস মুমূর্ষু অবস্থায় পাঠ করে দুনিয়ার থেকে চিরবিদায় নেবে, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, ওয়ালাম ইউফতান ফি কবরিহি, তার কবরের মধ্যে আযাব দেওয়া হবে না। ওয়া আমিনা মিন যাবতাতিল কবরি, কবরের কঠিন চাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিরাপদ রাখবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া হামালাতহুল মালাইকাতু ইয়াউমাল কিয়ামাতি বিআকুফিহা হাত্তা তুজিজাহুস সিরাতা ইলাল জান্নাহ। আল্লাহর ফেরেশতারা তাকে নিজের ডানার উপর রেখে পুলসিরাত অতিক্রম করে জান্নাতের মধ্যে পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসের পরে আরো দুইটি সূরা রয়েছে, সূরাতুল ফালাক ও সূরাতুন নাস। এই দুইটি সূরার মধ্যে আয়াত হলো এগারোটি। কয়টি? কয়টি? এগারোটি আয়াত রয়েছে। আল্লাহর নবীকে তৎকালীন যুগের সবচাইতে বড় জাদুকর, সবচাইতে বড় তাবিজ কবিরাজ লাবিব ইবনে আসম আল্লাহর রাসূলের মাথার চুল দিয়ে চিরুনির মধ্যে গিট লাগিয়েছে এগারোটি, দিয়ে আল্লাহর নবীকে তাবিজ করেছে, কুফরি কালাম করেছে। যার কারণে আল্লাহর নবী ছয়টি মাস কথা এলোমেলো হয়ে গেল, খাবার দাবার সব কিছু বন্ধ হয়ে গেল, চাল চলন সব কিছু এলোমেলো হয়ে গেল। একদিন রাত আল্লাহর নবী স্বপ্নে দেখলেন দুইজন ফেরেশতা, একজন মাথার কাছে আরেকজন পায়ের কাছে বসে। একজন আরেকজনকে জিজ্ঞাসা করছে, এই লোকটার কি হয়েছে? আরেকজন উত্তর দিল, এই লোকটাকে তাবিজ করেছে। কে করেছে? লাবিব ইবনে আসম করেছে। কোথায় করেছে? জারওয়ান কূপের মধ্যে করেছে। কিভাবে করেছে? মাথার চুল দিয়ে এগারোটা গিট দিয়ে তাবিজ করেছে। আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল। আল্লাহর নবী ঘুমের নির্দেশনা অনুযায়ী, স্বপ্নের নির্দেশনা অনুযায়ী ওই কূপের নিকটে গেলেন। গিয়ে দেখলেন কূপের পানিগুলি মেহেদি পাতার রঙের মতো লাল দেখা যাচ্ছে, আর তার চতুর্পাশে যত গাছ রয়েছে সেগুলির মাথা শয়তানের মতো দেখা যাচ্ছে।
মেহেদি পাতার দেখা আর তার পাশে যত গাছ দেখা যাচ্ছে।
আল্লাহ নবী ওই কূপ থেকে সেই চিরুনিটা তুললেন, তুলে দেখলেন তার মধ্যে এগারোটা গিট রয়েছে।
আল্লাহ তার রয়েছে।
আল্লাহর নবী এগারোটা গিটের দিকে তাকিয়ে রইলেন।
আল্লাহ তাকিয়ে রইলেন।
আমার ভাইরা, নবীদের স্বপ্ন সত্য স্বপ্ন ওহী, যার মধ্যে উম্মতের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কল্যাণ বিদ্যমান থাকে।
আমার যার জন্য বিদ্যমান থাকে।
আর আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা হলো এই স্বপ্নের মাধ্যমে বান্দাদেরকে একটি আমল শিক্ষা দেওয়া।
এই স্বপ্নের মাধ্যমে
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফালাক, সূরাতুন নাস অবতীর্ণ করে এগারোটি আয়াত দিয়ে দিলেন।
শিক্ষা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফালাক, সূরাতুন নাস আয়াত দিলেন।
আল্লাহর নবী এক একটি আয়াত পড়লেন, এক একটি গীত খুললেন।
আল্লাহর নবী আয়াত পড়লেন, গীত খুললেন, আয়াত পড়ে গীত খুললেন,
এগারোতম আয়াত পড়ে যখন গীত খুললেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ভালো হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই সূরাগুলি তিনি সব সময় পাঠ করতেন।
আল্লাহর নবী এই সূরাগুলি সব সময় পাঠ করতেন।
সূরা ফালাক, সূরা নাস, এই দুইটা সূরাকে হাদিসের ভাষায় মুআউযিদাতান বলা হয়।
সূরা ফালাক, সূরা নাস, এই দুইটা সূরাকে হাদিসের ভাষায় বলা হয়।
আর সূরা ইখলাস সহ এই তিনটা সূরাকে হাদিসের ভাষায় মুআউযিদাত বলা হয়।
সূরা ইখলাস সহ এই তিনটা সূরাকে বলা হয়।
আল্লাহর নবী শয়তান থেকে, মানুষের অনিষ্ট থেকে পানাহ চাওয়ার জন্য চার ভাবে এই চার তিনটা সূরার উপর তিনি আমল করেছেন।
আল্লাহর নবী শয়তান জন্য চার ভাবে সূরা
ফজরের পর,
ফজরের পর,
মাগরিবের পর, সকাল সন্ধ্যায় আল্লাহর নবী এই সূরাগুলি তিন তিনবার পাঠ করেছেন।
মাগরিবের পর, সকাল সন্ধ্যা আল্লাহর নবী পাঠ করেছেন।
জোহরের পর, আসরের পর, এশার পর এক একবার করে পাঠ করেছেন।
জোহরের আসরের এশার এক পাঠ করেছেন।
যখন অসুস্থ হয়ে যেতেন বা কেউ অসুস্থ হতো, আল্লাহর নবী এই সূরাগুলি পাঠ করে তার উপর ফু দিতেন।
যখন অসুস্থ হয়ে যেতেন আল্লাহর নবী এই সূরাগুলি পাঠ
যখন ঘুমানোর জন্য বিছানায় যেতেন, আল্লাহর নবী এই সূরাগুলি পাঠ করে সারা শরীর মাসেহ করে দিতেন।
যখন বিছানায় যেতেন, আল্লাহর নবী পাঠ সারা শরীর।
সুবহানাল্লাহ।